মিস্টি কথা আর মিষ্টি খাবার, এই দুটো থেকে আপনি যত দূরত্ব বজায় রাখবেন আপনি তত ভালো থাকবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেন বা বলছি এমন কথা? আপনারা দেখবেন আপনাদের সাথে এবং আপনাদের চারিপাশে যে ঘটনাগুলো ঘটছে তার অন্যতম কারণ কিন্তু এই দুইটাই। আপনি যদি মিষ্টি খাবার বেশি খান দেখবেন আপনি অসুস্থ হয়ে যাবেন। আবার দেখবেন যারা অনেক বেশি মিষ্টি মিষ্টি কথা বলে তাদের সাথে আপনি যখন মিশবেন দেখবেন যে আপনি সর্বস্ব হারিয়ে ফেলেছেন। এই জন্য আমাদের প্রত্যেকেরই উচিত মিষ্টি কথা বলা লোক এবং মিষ্টি খাবার যতটা সম্ভব এদেরকে এড়িয়ে চলা। তাহলে দেখবেন নিজেও ভালো থাকবেন, সুস্থও থাকবেন। কথায় আছে অন্যকে জ্ঞান দেওয়া খুব সহজ এবং নিজে সেটা পালন করা খুবই কঠিন হয়ে যায়। এই যে এতক্ষণ ধরে আমি আপনাদেরকে যেই কথাগুলো বললাম, কিন্তু এটা আমরা নিজেরাই মেনটেন করে চলতে পারি না। আমাদের আশেপাশে এত মিষ্টিভাষী লোক রয়েছে যে বারবার আমরা না চাইলেও অনিচ্ছাকৃতভাবেই তাদের ফাঁদে বারবার পা দিয়ে থাকি। আর এটা আমি যেমন তো করি করি, তার থেকেও বেশি করে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড একজন সাদা মনের মানুষ এবং অনেক বেশি ইমোশান, আর এটাকেই সবাই বারবার কাজে লাগায়। আমার হাজব্যান্ডের প্রিয়জনের সংখ্যা একদমই কম, আর দিন দিন যেন আমার হাজব্যান্ড সবার প্রয়োজন হয়ে পড়েছে। যখনই কারো প্রয়োজন পড়ে তখনই আমাকে এবং আমার হাজব্যান্ডকে সবার মনে পড়ে। প্রয়োজন শেষ হয়ে গেলে তখন আর কারো প্রিয়জন হয়ে থাকতে পারি না। আবার যখন তাদের প্রয়োজন হয় তখন আবার প্রিয়জন হয়ে সামনে চলে আসে। কি অদ্ভুত, তাই না? আমরা যে বুঝতে পারি না এমনটা কিন্তু না, সবই বুঝতে পারি, কিন্তু চুপচাপ সেটা মেনে নিই এবং আপনাদের পাশে দাঁড়াই। কিন্তু আপনারা ভাবেন যে আমরা বোকা, কিছুই বুঝি না, কিন্তু এত কিছু করার পরেও আপনাদের কিন্তু আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই। এটা আমাদের দুর্বলতা নয়, এটা আমাদের ভদ্রতা, পারিবারিক শিক্ষা বলতে পারে। তোমরা এক টাকার চকলেট দেওয়ার সময় নিজ পর খোঁজো কোনটা আপন কোনটা পর, কিন্তু যখন তোমাদের প্রয়োজন পড়ে তখন তোমরা আবার আমাদেরই পরিচয় দাও। কি অদ্ভুত সমাজের নিয়ম, তাই না? সময়ের সাথে সাথে নিজ পর সবটাই কিন্তু চিনতে শিখে গেছি। একটা সময় অভাবের মধ্যে থেকেও যাদের সাহায্য করেছি লাখ লাখ টাকা দিয়ে, তারাই আজ বেইমানের মতো কথা বলে, সব কিছু অকৃতজ্ঞর মতো অস্বীকার করে। কারো হিংসা করে কেউ কখনো ভালো থাকতে পারে না, কেউ কখনো ভালো কিছু করতেও পারে না। আপনি যদি কারো হিংসা করে যান দেখবেন তার কিচ্ছু আসবে যাবে না, সে আরও বেশি উন্নতি করবে, সে আরও ভালো থাকবে, আরও ভালো কিছু করবে ভবিষ্যতে। আপনারা শুধু দেখতেই থাকেন, কারণ এটা ছাড়া আপনাদের আর কিছু করার নেই। আরেকটা জিনিস করার আছে আপনাদের, এখানে ওখানে বসে সমালোচনা করা, এটা করতে পারেন, তবে এটা করে খুব একটা বেশি লাভ হবে না, খুব একটা বেশি উন্নতিও করতে পারবেন না। যার উন্নতি আল্লাহ কপালে রেখে রেখেছে সেখানে আমি আপনি কে বা ঠেকাতে পারে বলেন। তবে হ্যাঁ, আর যাই করেন না কেন, একদিন যাদের কাছ থেকে হেল্প নিয়েছেন, যারা আপনার বিপদে পাশে দাঁড়িয়েছে, তাদের প্রতি কৃতজ্ঞ থাকতে ভুলেন না। এটা কিন্তু আল্লাহও মেনে নেবে না, এতটুকুই বলে রাখলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।